বেগ্গিন আই গেলাম আঁরার প্রিয় ভাই, কইলজার ভাই শাহিদ ভাইয়ের ঘরত, অনরার সাথে থাকন।
মনে হয় সিঙ্গার দিছে।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরিবেশন করে ধরে
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজি যাইয়ুম গই আঁর ভাইয়ের বাসাত। চলন, অনরারে সব লই যাই। আই গেলাম আঁরার বেগ্গিনর প্রিয় ভাই, কলিজার ভাই, আঁরার শাহিদ ভাইয়ের ঘরত। আইয়ো, শাহিদ ভাই। বেগ্গিন আই গেলাম আঁরার প্রিয় ভাই, কলিজার ভাই শাহিদ ভাইয়ের ঘরত, অনরার সাথে থাকন। সারপ্রাইজ দিম শাহিদ ভাই। ঘরত ঢুকি এনে দেহি দে ভাইয়ে নাই, কপাল হারাপ, আই দেহি দে এনে বহুত সুন্দর গরি বিলাই, বিলাই গরি ভিডিও গরি লইলাম। ইবান ভাইয়ের ঘর, ইবা ভাইয়ের মাইয়ে। তো আইয়েনে এক্কান হাম গরি গেলাম। উগ্গো ডাক্তারর ফাইল ধরা দিয়ে, আঁই বলে ডাক্তার, এতাল্লাই। তো ভাই আই শেষমেশ ভাই আই গেল, ভাই এনে ভাইয়ের লগে হতা হইতে লাগি। দুঃখের বিষয়, ভাইয়ার মাইয়া অসুখ, অনরা দোয়া গরিবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইয়ের মাইয়ারে সুস্থ গরি দেয়। এই বিষয়ে আলাপ আলোচনা ছাড়া আনলো। এই ফাঁকে ইন্দি ভাবি আঁরাল্লাই নাস্তা লই আইস্যে। আজি নাস্তা অইয়ে দে আঁরাল্লাই স্পেশাল চটপটি, সাথে সিঙ্গারা, অনরা চন। আসলে সত্যি অসাধারণ।
মনে হয় সিঙ্গার দিছে। সিঙ্গার ভিতরে কিছু নাই হুয়া।
শেষমেশ ভাইয়ে বহুত ভালা মনর মানুষ, আঁরে বেশি ভালোবাসে। তো ভালোবাসি আঁরে হাসি মুখে খুশি এনে, মন খুশি এনে হাওয়াই দিয়ে নাস্তা। তো এদিকে ফুচকা, এদিকে চটপটি। যাই হোক, এত অল্প সময়ের ভিতরে আঁরার ভাবি আঁরার লাই যে এত সুন্দর এক্কান উপস্থাপন পরিবেশন গরিবো, আঁই মনে তো ন গরি, আঁই মনে গইজ্জিলাম আইস্যুম, বইস্যুম, হালকা পাতলা নাস্তা গরি যাইয়ুম গই, কিন্তু না, আই দেহি বিশাল হাজ কারবার। আঁই যেগুন পছন্দ গরি, বেগ্গিন ভাবি রেডি গরি রাইক্যে, এতাল্লাই ভাবির অসংখ্য ধন্যবাদ। শেষমেশ হানা শুরু গরিলাম, অনরা চাই থাইক্কন, চাইতে থাকন, কিভাবে হাই।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরিবেশন করে ধরে আঁরার লাই। আঁরা আসলে জানেন, আঁরার প্রিয় খাবার, আঁরার প্রিয় খানা, চটপটি হইছে, ঠিক আছে, হইছে।
যাই হোক, অনরারে দেহাই দেহাই এনে বহুত মজা গরি হাইলাম, সাথে আঁর ফোয়াও আছে। অনরাত্তু যদি ভিডিওগো ভালা লাগে, তাইলে অনরা like, comment, share গরি দিবেন। আর যারা নতুন আছন, তারা ফলো দিয়ে সাথে থাইবেন রাজু ভাইয়ার নতুন নতুন ভিডিও পাইবার লাই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।